রোডম্যাপ স্কেজিউল এই তিনটার ব্যাপারে ইতিমধ্যেই আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করেছি আমরা কিছু জিনিস না হলে তো সুষ্ঠু একটা নির্বাচন কোনোভাবেই প্রত্যাশা করা যায় না বেসিক আমরা সব সংস্কারের কথা বলে বেসিক অত্যন্ত বেসিক মাত্র পাঁচটা বেসিক সংস্কার নিয়ে সরকার আগাচ্ছে আমরা একচল্লিশটা পয়েন্টে আমাদের রেকমেন্ডেশন আছে কিন্তু এই পাঁচটার আমরা বাস্তবায়ন দেখতে চাই আমরা বলেছিলাম যারা পারপিট্র্যাক্টর তাদের বিচারটা যেন দৃশ্যমান হয় এই বিচার দৃশ্যমান হতে শুরু করেছে এইখানে আমরা একটু আশাবাদী এক জুলাই সোনাদের একটা ব্যাপার অপেক্ষমান চার্টারের একটা ব্যাপার চার্টারের পাশাপাশি আর একটা কি বলে একটা হ্যাঁ হ্যাঁ ডিক্লারেশন যেটাতে এখন কাজ করতেছে আমাদের ঐক্যমত্য কমিশন এগুলা শেষ করে আমরা আশা করতেছি জুলাই মাসে যদি তারা শেষ করতে পারেন তাহলে এই বিপ্লবের বছর পুরার সাথে সাথেই এই কাজগুলা সম্পন্ন করা সম্ভব এই কাজগুলা সম্পন্ন করার পাশাপাশি আরও দুইটা গুরুত্বপূর্ণ কাজ রয়ে গেছে অবশ্যই সুষ্ঠু নির্বাচনের জন্য সুষ্ঠু ভোটার তালিকা রাখবে বায়ব ভোট ছেটে ফেলতে হবে ন্যায্য ভোট এখানে সংযুক্ত করতে হবে এবং প্রবাসীদের ব্যাপারটা আমি আবার বলবো আমরা এই ব্যাপারে একেবারেই ছাড় দিতে নারাজ তাদের কন্ট্রিবিউশনকে সম্মান করার জন্য তাদের নাগরিকত্বকে সম্মান করার জন্য তো এই বিষয়গুলো সারতে গিয়ে আমরা মনে করি যে প্রধান উপদেষ্টা যে টাইমলাইনটা লাইনটা ফ্লেক্সিবল টাইম বলেছেন ডিসেম্বর টু জুন ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশ এর ভিতরে তিনি নির্বাচন দেওয়ার পক্ষে আমরা আমাদের মতটা ইতিমধ্যে ব্যক্ত করেছি যে এইটা ফেব্রুয়ারির মধ্যভাগে হতে পারে রোজার আগে আগে কোনো কারণে যদি এই সমস্ত শর্ত পূরণ করতে গিয়ে না হয় তাইলে কোনো অবস্থায় এপ্রিল পার না হওয়াটা ভালো হবে কারণ মে মাস থেকে আমাদের দেশের আবহাওয়া কিন্তু ক্রমাগত খারাপের দিকে যায় এটা নির্বাচনের জন্য উপযুক্ত কোনো সিজন হবে না আমরা এইভাবেই আমাদের মতামতটা ব্যক্ত করেছি কিন্তু আমরা বেঁধে দেওয়ার অধিকার রাখি না আমরা যদি নির্দিষ্ট করে বলে দেয় তাহলে তো এটা সিদ্ধান্তের পর্যায়ে চলে যায় সিদ্ধান্ত নেবে সরকার আমরা তো সিদ্ধান্ত নেব না আমরা আমাদের মতামত জানাতে পারি আমাদের দাবি জানাতে পারি আমরা সেইটি জানিয়েছি থ্যাংক ইউ ভাবনা দ্বিতীয় প্রশ্নটা ছিল যে